কয়েকদিন পরে মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হবে মাতৃপক্ষের সূচনা। এক কথায় বলা যেতে পারে, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তি উদিত হবে। তারপর বাঙালি মেতে উঠবে তার প্রাণের উৎসব দুর্গোৎসবে। অসুস্থ স্বামীকে সুস্থ করতে একদিন প্রতিমা গড়েছিলেন, ধরেছিলেন সংসারের হাল। স্বামীর মৃত্যুর পর তার পেশাকেই বেছে নিয়েছিলেন স্ত্রী। পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরের মৃৎশিল্পী মনিকা পাল উনিশশো চুরানব্বই সালে স্বামী প্রফুল্ল পাল ব্লাড ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর বাধ্য হয়ে প্রতিমা গড়া শুরু করেছিলেন। টানা তিরিশ বছর ধরে প্রতিমা গড়া তার জীবনের মূল পেশা হয়ে উঠেছে। পুজোর কয়েকদিন মাত্র বাকি রয়েছে, দম ফেলারও ফুরসত নেই। এ বিষয়ে মনিকা দেবী জানান,
ওই সময়তে দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজোর টাইম ছিল, উনি তখন মেডিকেলে ভর্তি ছিলেন। তখন কোনো লোক পাওয়া যায়নি ঠাকুর তৈরি করার বা ফিনিশিং করবে এরকম। এবার সে তো কাজের ক্ষমতা হারিয়ে ফেলেছে। তখন আমি নিজে মানে হাতে নিলাম এটা। তখন পাঁচটা দুর্গা ছিল আর কুড়িটা বিশ্বকর্মা ছিল। এবার প্রথম প্রথম যারা নিচ্ছে সবাই একটু ভয় পাচ্ছিল, মেয়ে ছেলে মানুষ কি করবে, কি ঠাকুর করবে। তো বিশ্বকর্মা যখন কমপ্লিট করলাম, সেটা দেখে সবাই খুশি, কাস্টমার ফিনিশিং দেখে। সেটা নেওয়ার পরে দুর্গা ঠাকুরও নিয়েছে, তখন ক্ষুদিরামনগর থেকেও দুর্গা ঠাকুর নিত। সেখানে ওরা দেখেও খুব খুশি দুর্গা ঠাকুরের ফিনিশিং দেখে। সেখান থেকেই শুরু, মানে বাড়তে আরম্ভ।
দিদি তখন থেকে
বর্ষাকাল আসলে মানে দিনে কতবার যে স্নান হতো তার কোনো ঠিক ছিল না। অনেক যুদ্ধ করেছি এই নিয়ে, মেয়েকে বড় করা এই ব্যবসার জন্যেই।
মেয়েকে বড় করেছে, নিজের সংসার সামলেছে,
হ্যাঁ, শাশুড়ি ছিলেন, দুই দেওর ছিলেন তখন।
সবাইকেই সামলেছেন একা।